ভালো মে ঠিক কাখি বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন মাপকাটি একটি যে মেয়ে পেয়েছে অঙ্কে 100 যে ছেলে ভূগুলে সেরা তারাই তো ভালো বলেছে সবাই হেরে টুকরো এরা কাগoje ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ তাদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক কিন্তু তোমায় বলছি কেন জানো দেখে শুনে পাই ভয় শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরো যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম গান শুনে মুগ্ধ সবাই হাততালি হরদম ওই যে ছেলেটা পাশ করে এবারেও কিন্তু ও ভাই আমরা গেছে টেনে টুনে অবাক তার আবৃত্তি শুনে নাটকেও তার নেশা আছে খুব পরের বিপদে ছোটে পাড়ার তিন্নি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে কিন্তু মেয়েটা খেলাধুলোতে দশখানা গায়ে নামে সত্যি তোমরা বলবে ওরা নয় কেউ দামি চাই চাই যে ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুরে স্নেহময়ী সৃষ্টার কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে তার হাতে দেখো দরকারি কাজ পরের দুঃখে কাতর যে মেয়ে মুক্তি করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবে টানে কলেজে পড়েনি ছোট দরমার বাড়ি তবু ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াটে চালায় গাড়ি তাই বলছি কি শুধু এত এত নম্বরে হয় নাকি মাপকাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাটি